আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখব গাছের ঠাল থেকে কেমনে গাছের চারা বানানো হয়। গাছের নতুন পাতা জন্মায় যেই জায়গায় সেখানে একটা নরম ঠাল থাকে, যেমন ভিডিওতে দেখতে পারতাছেন লাল কালার একটা ঠাল পাতার সাথে। এই ঠালগুলো খুব নরম ও সফট হয়, এগুলো আপনি নিয়ে নেবেন। যেমন আমি তিনটে ঠাল নিয়ে নিচ্ছি আর সোজা এক সাইজের তেনোটা কাইটা নিচ্ছি। তো আপনারাও এরকম করে নিতে পারেন, আপনার যে কয়টা পছন্দ, তিনটা পাঁচটা দশটা আপনার ইচ্ছা মতো যে কোনো কয়টা নিতে পারেন। তো তারপর আমি কয়টা অ্যালোভেরা নিলাম। এই তিনটা গাছের জন্য তিনটা অ্যালোভেরা পিস করে কাটবো আর তিনটা গাছে তিনটা অ্যালোভেরা জয়েন করে দেব। এই সাইডেও কোনো বেশি হবে না, ওই সাইডেও কোনো বেশি হবে না, খুব একবারে মাঝ বরাবর, যেন বেশি কোনো সাইডেই না হয়, এই পাশের মাথাও যেন না দেখা যায়, ওই পাশের মাথাও যেন না দেখা যায়। খুব মাঝ বরাবর রাখবেন তেনোটাই। আমি মাঝ বরাবর রাখতাছি, আপনারাও সেম এরকম মাঝ বরাবর রাখবেন। তারপর এটার দ্বিতীয় কাজ হলো একটা ভালো মাটি নেবেন, যেই মাটির শক্তি ভালো, যেই মাটি ভালো, আর এটার খুব যত্ন করতে হইব। আর এরকম মাটির ভিতরে সুন্দর করে পুঁতে দিতে হবে। যেমন আমি একটা টবের ভিতরে তিনটা গাছ দিছি, আপনারা চাইলে একটা টবের ভিতরে একটা গাছ দিতে পারেন। একটা টবের ভিতরে একটা গাছ দিলে আরও সুন্দর হয়, সে গাছটা আরও সুন্দরভাবে জায়গা পায়, জায়গা পাইলে সে গাছটা আরও সুন্দর হয়। যেহেতু আমার কাছে টব নাই, তাই আমি একটা টবের ভিতরে তিনটা গাছ দিছি। আপনারা চাইলে একটা টবের ভিতরে একটা গাছ দিতে পারেন, আবার তিনটাও দিতে পারেন, আপনারও ইচ্ছা। কিন্তু এই গাছটার খুব যত্ন রাখতে হইব, পানি দিতে হইব প্রত্যেকদিন বিকালে সকালে। আর এই বিশ দিন পর এই গাছটারে উড়ায় লাইবেন। গাছে গাছ উড়ায় দেখবেন নিচে, গাছের নিচে দেখবেন একবারে শিকড় আয়া পড়ছে। আর এই গাছটা এই গাছটা অন্য অন্য গাছের থেকে চালু করে ফল দিবে। এই গাছটা লাগাইলে আপনারা লাভবান হইবেন। যদি কোনো ব্যবসা করতে চান বা যাই করতে চান, গাছ লাগান বাড়ির পাশে, আপনারা খুব লাভবান হইবেন। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এরকম এরকম নতুন ভিডিও পেতে হলে আমাদের সাথে থাকবেন সব সময়। Thank you.